আসসালামাইকুম সুপ্রিয় দর্শক দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আমি রাসেল রানাছি দর্শক শ্রোতা চৌরাশি জাতীয় স্মৃতিসোধে পেয়ে গেছে আমাদের নতুন এক আপু নতুন প্রতিযোগী তো আপুর সাথে কিছু ধাঁধা খেলা হবে তার আগে আপুর পরিচয় নেই আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি তানিয়া আপু কি করছেন বর্তমান জব জব করেন আচ্ছা আমরা আপনাকে পাঁচটি প্রশ্ন করব ধাঁধা প্রশ্ন বলতে পারেন তো

88 থেকে 8 চলে গেলে 70 থাকে 80 80 তো দর্শক শ্রোতা আপোনসার টি ভুল শর্টকাট आंसर কি আপনারা বলে যাবেন সেকেন্ড যাচ্ছি আপু বাজার করেন বাসায় হ্যাঁ বাজার করেন ঠিক আছে বাজার করে তো অবশ্যই হিসাব ভালো জানেন আপনার জন্য প্রশ্ন আমার এক খালি ডিমের দাম 12 টাকা দুই জোড়া ডিমের দাম কত 24 দুই ডিম 24 দুই জোড়া বারো বারো চব্বিশ টাকা আচ্ছা অ্যান্সার রাইট ফার্স্টে ভুল তিন নম্বর প্রশ্ন করিমের বাবার সরি করিমের চারটা মেয়ে আছে প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই আছে তাহলে করিমের মোট কয়জন সন্তান আছে চারটা কিভাবে কিভাবে চারটা মেয়ের তো আর

আট চাকার বাহন চড়তে পারে একজন কি হবে আট চাকার বাহন মানে গাড়ি বুঝা ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি কত চাকা ওই গাড়ির আটটা চাকা হ্যাঁ আটটাই তো ওই গাড়িতে মাত্র একজন মানুষ চড়তে পারে একজনের বেশি চড়তে পারে না একজন হ্যাঁ গাড়িতে একজনই চড়তে পারে ওটা কোন গাড়ি কি মানুষ আচ্ছা আপু গায় নামটা বলতে পারছ না দর্শক শ্রোতা আপনারা বলে যাবেন চারটির ভিতরে মাত্র এক টিনসের রাইট পেয়েছি আপু খেলা দেখেন ক্রিকেট খেলা না একটু সেট সাইডে দাঁড়াবেন ক্রিকেট খেলা দেখেন না কখনোই দেখেন নাই দেখি কিন্তু সব সময় দেখি না কিছু আইডিয়া আছে আছে মোটামুটি আচ্ছা আমরা জানি ক্রিকেট খেলায় কিন্তু বল দিয়ে ব্যাটিং যখন যারা ব্যাটিং করে ওদেরকে বল ছোঁড়া হয় না জি এক ওভারে করতে কয়টা বল লাগে জানেন একটাই ওভার বল করতে কয়টা বল লাগে একটাই একটাই বল লাগে হ্যাঁ সিওর সিওর রাইট একটা বলই লাগে আপু আপনাকে একটা চান্স দেবো আমি এটা হলে আপনি বিজু হয়ে যাবেন প্রস্তুত তো জি সিওর সিওর অল্প দিলে ভালো লাগে না বেশি দিলে 20 শাশুড়ি বলে বৌমাকে পরিমাণ মতো দিস লবণ লবণ হুম কিভাবে লবণ পরিমাণের মত লবণ না দিলে তো ভালো লাগে না এটা হয়ে যায় না আচ্ছা আপু এনসারটি রাইট তো আপু হচ্ছে পাস্তের ভিতরে তিনটা आंसर দেওয়ার কথা ছিল সেখানে 6টার ভিতরে তিনটা आंसर সঠিক হয়েছে তো আপু আমাদের বিজি হয়ে গেল আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে দাদা খেলছেন নাকি কখনো আজকে প্রথম হচ্ছে আরে দুইবার খেলছি বাহ বাহ অনেকবার খেলা হয়ে গেছে কেমন লাগছে ধাধা খেলে ভালোই লাগছে থ্যাংক ইউ দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন দেখা হবে নেক্সোডের নতুন কোনো প্রতিযোগী নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম থ্যাংক ইউ